হ্যালো, কে সাদা ভাই, কই আছো তুমি? <laughs> আমি তো অফিসে। ওই সাইডের কাজকর্মগুলো ঠিকঠাক মতো উঠাইও, বুঝছো? এই সপ্তাহে কিন্তু আমার সাত লাখ টাকার বিলের ব্যবস্থা আছে, বুঝছো? আর নাহলে কিন্তু পোলাপান গো আমি বেতন দেবার পারবো না, বুঝছো? আচ্ছা ঠিক আছে। না না না, তোমার উপর আমার একশো পার্সেন্ট ভরসা আছে। <laughs> ঠিক আছে, তাহলে রাখলাম। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, এখন কি যে করি কি যে করি। ও কুদ্দুসের ডাক দেই। কুদ্দুস, হ্যাঁ কুদ্দুস।
ইয়েস বস, আমি আসতেছি। জি বস বলেন, আমাকে ডাকছেন?
হ্যাঁ রে কুদ্দুস, ঈদের পরে তো আজকেই প্রথম অফিস, তাই না?
জি বস, আজকেই প্রথম অফিস।
তো সব স্টাফ কি ঠিকঠাক মতো অফিসে আসছে নাকি কেউ মিসিং আছে?
জি বস, সবাই ঠিকঠাক মতো অফিসে আসছে।
ওই যে আমগো সেলস মার্কেটিং এর একটা নতুন পোলা জয়েন করছে না, কি যেন নাম, কি যেন নাম?
বস, বডি সুমন ওরফে ডিজে সুমন, ওর কথা কইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পোলাটা, ওই পোলাটা একটু পাঠাতো। হ্যাঁ, পোলাটা কাজে করবে কি অ্যাক্টিভ আর কি স্টাইল করে, আমার খুব ভালো লাগে রে।
বসে ফটকার কথা কি কয়?
কুদ্দুস মনে হয় কিছু কইলি?
<laughs> আরে না বস, আমি এমডি।
যা তাহলে এখন আমার চোখের সামনে থেকে যা, আর ওই যে সুমনে পাড়া।
Hi boss, how are you?
ও সুমন এসেছো? আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা, কেমন চলতেছে তোমার দিনকাল?
ও বস, খুব ফাইন চলতেছে।
তোমার দেখলেই ভালো লাগে। তুমি কাজে করবে মনোযোগ দিয়ে কাজকর্ম করো, ঠিক আছে? যাও বাবা, যাও যাও।
Okay boss, see you again, I am going.
যাও যাও যাও।
Okay boss, bye. Yo yo. বসের কথা শুনলে রাগ শরীরটা খালি জ্বলে। হ্যাঁ, ফটকারে কয় যে আর কথা বলে ভাল লাগে। ফটকা সুমন একটা ফটকা অফিসটার ভিতরে জ্বলাই হেলাইলো ফটকায়। হে ইয়ো ইয়ো কুদ্দুস, কি খবর? তুমি বুদুর বুদুর করে কি কইতেছ? <laughs> বডি, আমি আর কি কমু, যা করার তো তুমি করতেছো, আমি শুধু একটু কই মাঝে মধ্যে। <laughs> আমি ডিজে সুমন ওরফে ইয়ো ইয়ো Suman. <laughs> I am a disco dancer, true true, বিড়ি খাইলে হয় ক্যান্সার, টুরু টুরু। <laughs> সবই বুঝো তাহলে, গর্দভ গাধা ব্যাককলের মতো বিড়ি মুখে নিয়ে ডিস্কো ড্যান্সার গান গাইতেছো অফিসের ভিতরে, স্টুপিড যেন কোনখানকার। বলো তো একটা। ও নো, তুমি আমাকে এভাবে বলতে পারো না মিস্টার কুদ্দুস। আমি তো এটা স্টাইল করে তোমাকে দেখাইলাম, আমি তো কিছু করি না, আমি তো বিড়ি ধরাই নাই। হ্যাঁ, এভাবে আর কখনো বলবো না, আমার প্রেস্টিজে লাগে। হ্যাঁ ইয়ো ইয়ো। হুম, ঢং দেখলে শরীরটা খালি জ্বলে। যাও তোমার দিকে যাও। ওকে ইয়ো ইয়ো।
কুদ্দুচ্চা রে, তুই আমার এখনো চিনস নাই। আমি ডিজে সুমন ওরফে ব্লুটুথ সুমন। বাড়ে পাইলে তোরে কি উসান্ডা উসামু, তখন তুই বুঝবি যে ঠেলা কাকে বলে, কত প্রকার কি কি। <laughs> অপেক্ষা কর বাছাদর, অপেক্ষা কর। <laughs> হ্যালো, ও mister Sada, how are you? Okay okay, you are inside, I am coming. Okay okay my dear colleagues, I am coming within very soon. Okay, bye. Okay, তাহলে সাইডে একটু যাওয়া যাক। আর কদ্দুচ্চা, তুই রেডি থাকিস, তোর যে কোনো সময় বাড়াম দিমুই দিমু, এমন বাড়াম দিমু তুমি চোখকে মুখকে অন্ধকার দেখবা কদ্দুচ্চা।
বাসায় যাওয়া যাক, বাসায় গিয়ে একটু রেস্ট করি।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা, ঢাকা শহর দেখমু আজ দুজনে গইরা গইরা। যাই একটু বসি, দুলাভাই আসার আগ পর্যন্ত একটু অপেক্ষা করি, একটু রেস্ট করি। ও পাবলিক ভাই, সাইকেলের ব্রেক নাই, চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। হ্যালো দুলাভাই, কি খবর, কই আছেন আপনি? আমি তো সাকসেস, আপনার এক কেলালির টাকা তো আমি নিয়ে এসে পড়ছি। কইছিলাম না আমার কথা শুই না বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আমিও গদা। আচ্ছা আহেন আহেন আহেন।
হ্যাঁ, অবশেষে বাসায় এসে পৌঁছাইলাম। যাক, বসে একটু রেস্ট করা যাক। কিরে গদা, এত খুশি কে রে?
দুলাভাই খুশি যাবো না, আমি তো আক্কেল আলীর কাছ থেকে পনেরোশো টাকা নিয়ে এসে পড়ছি, সতেরোশো পঞ্চাশ টাকা পাই, কিন্তু ওরে তো বাড়ে পাইছিলাম, বাড়ে পায়া তারপরে ও তো ফসকে যাওয়ার চাইছিল, পরে ওরা আমি ছাই দিয়ে ধরছি, টাকা আমি নিয়ে আইছি। কি যে শেষরা দুলাভাই, চিন্তাই করতে পারবেন না।
<laughs> যা করলি রে শালা, ও কি আজকের শেষরা, ওইলো জনমের শেষরা, দেড়টা বছর যাবৎ ঘুরাইতেছে, তুই যা পারস রে। <laughs> এইটা হইলি আমার শালা তুই। হ্যাঁ
<laughs> একটা কথা কি দুলাভাই, ওরে দেখে মনে হইলো যে ওর মতো শেষরা এটা কখনো সোজা হইব না, কুত্তার লেজ যেরকম সোজা হয় না, হ্যাঁ ও কখনো সোজা হইব না। <laughs>
যা, এই খুশিতে তুই আমার পনেরোশো টাকা দিয়ে দিস, আর দুশো পঞ্চাশ টাকা যেটা দুদিন পরে দিবার চাইছে, এই টাকাটা নিয়ে তুই খরচ করিস, কি বলিস? হ্যাঁ <laughs>
ওকে দুলাভাই, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে। <laughs> এই ফাঁকে তো আমার তো আড়াইশো টাকা হয়ে গেল, আমি খুব খুশি।
ওকে, এখন তুই যা, আমি তাহলে একটু বিশ্রাম নেই।
ঠিক আছে দুলাভাই, আপনি তাহলে বিশ্রাম নেন, আমি তাহলে গেলাম।
আমিও একটু রুমে যাই, বিশ্রাম করি একটু, শরীরটা অনেক ক্লান্ত।